বন্ধুরা, খাসির মাংস খেতে কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি। তো এখন যা গরম পড়েছে সেই হিসেবে আমরা যদি খাসির মাংসটা খাই তাহলে আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতি করবে। তো কিভাবে রান্না করলে এই মাংসটা আমাদের শরীরের পক্ষে উপকার হবে সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব দেশীয় পদ্ধতিতে খাসির মাংস, আর বলবো কিভাবে কোনো স্পেশাল উপকরণ ছাড়াই খাসির মাংস রান্না করা যায়, আর সেটা হবেও একদম পারফেক্ট। সেদ্ধ থেকে শুরু করে
তার স্বাদ, গন্ধ সব কিছুই হবে একদম অসাধারণ।
একদম খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি রান্নাটা করে দেখাবো। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ না করে ফুল ওয়াচ করো, আশা করছি কিছু শিখতে পারবে। তো বন্ধুরা চলো রান্নাটা শুরু করছি। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই মাংসটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। আর এখানে আমি কেটে নিয়েছি পটল, আলু, রসুন, কয়েকটা রসুন গোটা রেখেছি, আদা আর পেঁয়াজ। আদা আর রসুনটাকে আমি ভালো করে বেটে নেব। তো কী কী দিয়ে ম্যারিনেট করে নেব সেটা একবার দেখে নাও। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, থেতো করে রাখা রসুন, হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল। ভালো করে আমি এখন সব কিছু মেখে নেব। এভাবে আমি সব কিছু ভালো করে মেখে নেব যাতে সব কিছু মাংসর গায়ে লেগে থাকে। তো বন্ধুরা দেখো, এরকম খাসির তেল দেখে কার না খেতে ইচ্ছে করে। তো কিভাবে রান্না করলে ক্ষতি করবে না সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আর একটা কথা, আজকে কিন্তু রান্নাটা আমি করছি না, আমার মা করছে। অনেকে বলতে পারো, যারা আমার ডেইলি ভিডিও দেখো, অনেকে বলতে পারো যে রান্নাটা হয়তো আমার না। ঠিক তাই, রান্নাটা আজকে আমি করিনি, আমার মা করেছে। তো দেখো বন্ধুরা, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল দিয়েছি। পটল আর আলুটাকে আমি সবার প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো। তো বন্ধুরা দেখো, মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে পটল আর আলুটাও ভাজা হয়ে গেছে। অন্য একটি পাত্রে তুলে নেব। এবারে ওই তেলে আরেকটু তেল দিয়ে, বেশি তেল দেবো না যেহেতু তেলে দিয়ে দিয়েছি একটু চিনি কালারের জন্য, সুন্দর কালার আসে।
মাংসে অনেক তেল আছে,
ওই তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস।
একটা।
তো মাংসটাকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা এভাবে ম্যারিনেট করে রান্না করলে কিন্তু মাংসটা কিন্তু ভীষণ টেস্টি হয়। দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ, যেহেতু ঝোল করব। আর আগেই দিয়ে দিয়েছি হলুদ, তো হলুদ গুঁড়ো আর দেবো না। ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু, দিয়ে এভাবে নাড়াচাড়া করব।
দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে। এরপরে জলটা যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কার বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব কিছু আমি বেটে নিয়েছি, কোনো গুঁড়ো মশলার ব্যবহার করিনি। তো বন্ধুরা, মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। তো বন্ধুরা দেখো, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছড়াবে তখন বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে। এবারে আমি গোটা গরম মশলার বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে গুঁড়োটা দিতে পারো। বাটা গরম মশলা দিলে সেন্টটা আরও দ্বিগুণ হয়। তো বন্ধুরা দেখো, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কম তেল মশলায় খাসির মাংস এভাবে রান্না করে দেখো, শরীরের পক্ষে ভীষণ উপকার হবে। তো বন্ধুরা দেখো, ফাইনাল লুক এরকম হয়েছে।
তোমরা দেরি না করে বাড়িতে রেসিপিটা ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানাও যে খেতে কেমন হয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে।
কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার এই সাধারণ সিম্পল রেসিপিগুলি তোমরা খুব সহজেই পেয়ে যাও। যারা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।